হ্যালো বন্ধুরা, আজকে 29শে নভেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনে জানিয়েছে আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 3 দিনের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। তবে 3 দিন পর দিয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত রাতের তাপমাত্রা কমতে পারে এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে কোথাও কোথাও 200 থেকে 300 মিলিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে। এছাড়া আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং কেরালার দিকে শুধু কেরালা এবং মাহির দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি টুকটাক ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কাতে প্রচণ্ড আকারে ঘূর্ণিঝড় হওয়ার কারণে প্রায় 50 জনের মতো মানুষ মারা গেছেন এবং শ্রীলঙ্কাতে প্রায় 250 থেকে 300 মিলিমিটার অবধি বৃষ্টিপাত হয়ে গেছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়টি একটু শক্তি বৃদ্ধি করতে তামিলনাড়ুর উপকূলের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে কালকের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে তামিলনাড়ু এছাড়া অন্ধ্রপ্রদেশের দিকে এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে আগামী হালকা থেকে মাঝারি কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের উড়িষ্যার কিছু অংশে। এছাড়া আমাদের হিমাচল প্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের পাঞ্জাবের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা সর্বনিম্ন থাকতে পারে ঠিক আমাদের কলকাতার দিকে 18 থেকে 19 ডিগ্রি। ঠিক কালকের সকাল থেকে দুপুরের মধ্যে ঠিক আমাদের তামিলনাড়ুর উপকূল বরাবর ঘূর্ণিঝড়টি ক্রমশ এগিয়ে যাবে এবং 1 তারিখের দিকে তা ক্রমশ আমাদের তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়ে যাচ্ছে ঠিক আছে 29শে নভেম্বর ঠিক আমাদের চেন্নাই থেকে 350 কিলোমিটার দূরত্বে রয়েছে ঠিক আমাদের ঘূর্ণিঝড়টি এবং আমাদের পদুচেরি থেকে 250 কিলোমিটার দূরত্বে এবং আমাদের ভারতবর্ষের এদিকে আমাদের ভারতবর্ষের ঠিক খুব করাইকাল থেকে 150 কিলোমিটার দূরত্বে অবস্থান করছে এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বৃদ্ধি করছে এবং 1 তারিখের দিকে প্রচণ্ড ঝড়ে বৃষ্টিপাত চলবে ঠিক তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের দিকে। 2 তারিখ অবধি দক্ষিণ ভারতের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 2 তারিখ অবধি আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে। ECMWF model থেকে দেখা যাচ্ছে আমাদের ঘূর্ণিঝড়ের ফলে আমাদের তামিলনাড়ুর দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। বিশেষ বিশেষ করে আমাদের পুদুচেরি, চেন্নাই, নেলোর দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং আমাদের শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, 250 থেকে প্রায় 300 মিলিমিটার অবধি বৃষ্টিপাত হয়ে গেছে এবং বহু মানুষের প্রাণ হারিয়ে গেছে। বিশেষ করে 40 থেকে 50 জনের আশপাশে লোক মারা গেছেন এবং আমাদের শ্রীলঙ্কার দিকে আগামী 48 ঘন্টার মধ্যে 60 থেকে 70 সর্বোচ্চ 80 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ এগোনোর সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের এগোতে এগোতে ঠিক আমাদের কালকে ঠিক কাল বিকেল থেকে রাতের মধ্যে তা ক্রমশ চেন্নাই উপকূল বরাবর এবং নেলোর উপকূল বরাবর এগিয়ে যাবে এবং ঠিক 1 তারিখের দিকে তা ক্রমশ নেলোরে খুব কাছাকাছি অবস্থান করার সম্ভাবনা রয়েছে এবং নেলোরের দিকে চেন্নাইয়ের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হবে এবং প্রচণ্ড বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চল বন্যারও সৃষ্টি হতে পারে এবং প্রচণ্ড গাছপালার ক্ষয়ক্ষতি হবে। এদিকে বিজয়ওয়াড়ার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। এছাড়াও বিশাখাপত্তনমের দিকে, কাকিনাড়া, মছলিপত্তনমের দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 1 তারিখের দিকে এবং 1 তারিখের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে বিশাখাপত্তনমের দিকে হতে পারে। এদিকে বিজয়ওয়াড়া, এদিকে নেলোরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তিরুপতির দিকে, চেন্নাইয়ের দিকে, ভারতের দিকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত। আর 2 তারিখের দিকে দক্ষিণ ভারতের দিকে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের 3 তারিখ অবধি দক্ষিণ ভারতের দিকে দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ আকাশ পরিষ্কার, তবে আমাদের উড়িষ্যার দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাচ্ছে এবং ঠিক ঘন কালো মেঘ উঠেছে, বজ্রগর্ভ মেঘ ঠিক আমাদের তামিলনাড়ুর দিকে, এছাড়া আমাদের শ্রীলঙ্কার দিকেও মেঘ দেখা যাচ্ছে। রাতের দিকে অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সঙ্গে 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা ছোটা বইতে পারে। আমাদের শ্রীলঙ্কা থেকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মানে এমনিতেই তো 250 থেকে 300 মিলিমিটার অবধি মানে শ্রীলঙ্কায় বৃষ্টিপাত হয়েছে। এবং হ্যালো বন্ধুরা, আজকে 29শে নভেম্বর এবং আজ আলিপুর আবহাওয়া থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করে বিকেল 4:35 তাতে বলা হয়েছে যে ঘূর্ণিঝড়টি ক্রমশ উত্তর দিকে এগোচ্ছে 6 ঘন্টা ধরে 10 কিলোমিটার গতিতে এবং ঠিক আমাদের শ্রীলঙ্কার জাফনা থেকে ঠিক উত্তর উত্তর পূর্ব দিকে 80 কিলোমিটার ঠিক দূরত্বে অবস্থান করছে এবং আমাদের ভারতবর্ষের ঠিক আমাদের বেদানিয়ামের ঠিক 110 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এবং আমাদের ভারতবর্ষের ঠিক করাইকল থেকে 150 কিলোমিটার ঠিক আমাদের দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এবং আমাদের ভারতবর্ষের পদুচেরির থেকে 250 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এবং চেন্নাই থেকে 350 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। এবং এই ঘূর্ণিঝড়টি ক্রমশ 30 তারিখ মানে কালকে সকাল থেকে ভোরের মধ্যে তামিলনাড়ু এবং আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে ঠিক দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে অবস্থান করার সম্ভাবনা রয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী মানে ভয়ঙ্কর বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে তামিলনাড়ু এবং পদুচেরি করাইকলের দিকে। এছাড়াও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের ভারী বৃষ্টিপাত শুধু লক্ষ্য করা যেতে পারে কেরালা এবং মাহের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশ, সাউথ আভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে এবং ঠান্ডা অনুভূতি হওয়া মানে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক পাঞ্জাবের দিকে এবং কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি একটু ঘন কুয়াশা পড়তে পারে হিমাচল প্রদেশ এবং উড়িষ্যার দিকে এবং বঙ্গোপসাগরের দিকে 45 থেকে 55 সর্বোচ্চ 65 কিলোমিটার বেগে দমকা ছোটা বইতে পারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে। সেটাও 30 তারিখের দিকে ভয়ঙ্কর মানে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে দুই রাজ্যে, মানে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে, বিশেষ করে তামিলনাড়ু এবং এছাড়াও আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশ এবং সাউথ আভ্যন্তরীণ কর্ণাটকের দিকে। এছাড়াও আমাদের 23 তারিখের দিকে শৈত্যপ্রবাহ চলবে পাঞ্জাবের দিকে। এছাড়াও আমাদের 30 তারিখের দিকে বজ্র মানে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে হিমাচল প্রদেশের দিকে, বঙ্গোপসাগরের দিকে 45 থেকে 55 সর্বোচ্চ 70 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক শ্রীলঙ্কা এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর উপকূলের দিকে। এছাড়াও আমাদের ঠিক 1 তারিখের দিকে দক্ষিণ ভারতের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে। এছাড়া ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং কেরালার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের 1 তারিখের দিকে আমার শৈত্যপ্রবাহ চলবে পাঞ্জাবের দিকে। এছাড়াও আমাদের 1 তারিখের দিকে ঠিক আমাদের ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আমার হিমাচল প্রদেশের দিকে এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বৃদ্ধি করে 50 থেকে 60 সর্বোচ্চ 70 কিলোমিটার বেগে দমকা ছোড়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া 2 তারিখের দিকে দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের 3 তারিখের দিকেও দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 4 তারিখ থেকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে এবং আমাদের আলিপুর আবহাওয়া থেকে জানাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।